Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো হ্যালো বন্ধুরা, অলরেডি তো মালদাতে রয়েছি। তো বিকালের পর মোটামুটি ফিটিংস শুরু হয়ে গেছে Power Music. আজ রাতে ফিটিংস বাজবে, কম্পিটিশান হবে। আর দেখতেই পাচ্ছ এক টুইটার এদিকে রয়েছে, আর এদিকে পাওয়ার মিউজিকের লোগো রয়েছে। অবশ্যই লোগোটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের লোগো লাগানো রয়েছে। আর এদিকে মেশিন সেট আপ, ওইদিকে বক্স ফিটিং শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এখনও বেস বক্স নিচে রয়েছে একটা। আর এদিকে দেখতে পাচ্ছ চারটা বেস কিন্তু বসে গেছে। উপরে তিনটা টপ অলরেডি উঠে, 4 নম্বর মিটটা উপরে উঠবে। আর পেছনে মেশিন সেট আপ রয়েছে, এখানে বসেই ফিটিংস হবে এবং বাজবে। আর দেখতে পাচ্ছ 4 নম্বর মিটটা কিন্তু উপরে উঠছে, দেখতে পাচ্ছ 4 নম্বর মিটটা কিন্তু তোলা হচ্ছে। আর জাস্ট 8টা বসছে এবং ওই পারে 8টা বসবে। আর এদিকে থেকে ফিটিংস একদম কমপ্লিট হয়ে গেছে। এটা বিবি ক্যাবিনেটে সেটা এসছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ কিন্তু একদম ফিটিংস হয়ে গেছে। টোটাল 8খানা বক্স বসে গেছে, আরও 8খানা বক্স বসবে, 16খানা বক্সের সম্ভবত এ হবে। তো বিকালে অবশ্যই সন্ধ্যার দিকে অবশ্যই যখন টেস্টিং হবে চেষ্টা করবো দেওয়ার জন্য, আর না হলে কম্পিটিশান ভিডিও তো চেষ্টা করব অবশ্যই। তোমরা দেখতে পাচ্ছ ফিটিংস হয়ে গেছে, 8খানা ব্যাস, 4খানা ব্যাস, 4খানা মিট টোটাল। তো বন্ধুরা 12খানা বক্সের কিন্তু খেলা হবে এখানে, 12খানা বক্স বসবে। আর ওইদিকে দেখতে পাচ্ছ কিন্তু 4খানা বেস মিট এবং 4খানা বেস বসে গেছে। আর এখানে দুখান মানে 4খানা বসবে। টোটাল কিন্তু 12খানা বক্সের সঙ্গে। বাকি এদিকে Maa Manasa Pro এখনও ফিটিং শুরু হয়নি। Maa Manasa Pro এবং Titanic যে ওখানে বাজছে একটা ভিডিও সকালে দিয়েছি, তো দুপুরের দিকে ভিডিওটা দিয়েছি। আর দুটা সেট আপ একদম সিরিজ করে বাজবে। আর এইদিকে কিন্তু 12 পিস পাওয়ারের বক্সের খেলা হতে চলেছে এবং বর্মন মিউজিক 12 পিস বক্স নিয়ে খেলাধুলা করে, সেরকম কিন্তু তমালদাতে 12 পিস বক্স নিয়ে Power Music আজকের খেলা শুরু করবে। তো অবশ্যই খেলা হবে, যখন খেলা শুরু হবে তখন জানা যাবে কে ভালো বাজাচ্ছে, পপ বেস ফরমিট না ডাইনামিক বেস, আমার লায়ন বেস ডাইনামিট অবশ্যই। আর এটা হচ্ছে ডাইনামিট ফোরমিট। আর ওর কাছে Titanic এর কাছে রয়েছে কিন্তু 6 বেস 6 মিট, মা মনসার কাছে 4 বেস 6 বেস 4 মিট রয়েছে। অবশ্যই যখন বাজবে তখন তোমাদের জন্য অবশ্যই ভিডিও শেয়ার করব। আর ফিটিংস শুরু হয়ে গেছে কিন্তু বিকালের পর থেকে, দুপুরের পর থেকে বিকালের দিকে ফিটিংস শুরু হয়ে গেছে। আর দুপুর প্রায় পেরিয়ে গেছে, আর সেই কারণে ফিটিংস শুরু করেছে। আর রাত থেকে এখানে যেহেতু একটা মন্দির, ভোলানাথের মন্দির, ভোলা বাবার মন্দির, তো এখানে ভক্তরা প্রচুর জল ঢালতে আসবে বিকালে সন্ধ্যার দিকে। সেই কারণে কিন্তু বক্স বাজার নিয়ম রয়েছে, কিন্তু কখন? রাত 10টার পরে। রাত 10টার পরে এই মাঠে খেলা হবে। আমি অবশ্যই এই ভিডিওতে আবার এখানকার ডেসক্রিপশানে লাইভ লোকেশান দিয়ে দেবো, সেই লোকেশান ধরে অবশ্যই চলে আসো তোমরা। আর কুদি থেকে আলমগিরি, আলমগিরি থেকে ভেতরে ঢুকতে হবে। এখনও Maa Manasa Pro ফিটিং শুরু হয়নি। আর পাওয়ার মিউজিকের লাইট গেট টেট টোটাল ফিটিংস হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম। আর এদিকে মেশিনপত্র আরও বক্স আসছে, টোটাল কিন্তু বক্স 4 4 8খানা কিন্তু বসেছে, আরও 4খানা বক্স আছে, টোটাল 12খানা বক্সের কিন্তু ফিটিংস হবে এবং বাজবে। তো অবশ্যই কম্পিটিশান যখন লাগবে তখন কম্পিটিশান ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদের জন্য। তোমাদেরকে সবই দেখালাম, সবই শেয়ার করলাম। আর এখানে কি মেশিন নিয়ে আসে Power Music সেটা দেখার ব্যাপার আছে। অ্যাটম না এমপ্রো না কি নিয়ে আসে, না টিডি ক্লাসের মেশিন নিয়ে আসে। সম্ভবত এখানে একটা নতুন অপারেটার চালাচ্ছে। তো অপারেটর অবশ্যই চমকপ্রদ অপারেটার, যেটা আগে ছিল কোনো একটা সেট আপে, সেই সেট আপে ছেড়ে মোটামুটি Power Music আছে চলে এসছে আজকে। আর ডিজিটা সম্ভবত সান্টুদার ডিজি এসছে, মানে বিষ্ণু ইলেকট্রনিক্সের যে ডিজিটা রয়েছে সেই ডিজিটা DJ MAHARAJ VLOGS। আর দেখতেই পাচ্ছ কিন্তু একদম সান্টুদারই ডিজি দিয়ে মোটামুটি সেট আপটা অপারেট করা হবে। আর বিষ্ণু ইলেকট্রনিক্স ডিজি, আর ফোন নাম্বার অবশ্যই রয়েছে, যোগাযোগ করতে পারো। সান্টুদা মানে ম্যানেজার, Power Music ম্যানেজার, তার নিজস্ব।